আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসির বায়োলজি তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিতে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো, তো তুমি আমরা দুইটা পার্টে ভাগ করে নিয়েছি। আমরা প্রথম দিকে চ্যাপ্টারগুলো রাখছি, আর সেকেন্ড দিকে যে চ্যাপ্টারগুলো রাখছি এগুলো মোটামুটি মোস্ট ইজিয়ার চ্যাপ্টার বলা যায়। এক নম্বর চ্যাপ্টারটা কি তোমার এই চ্যাপ্টারের মধ্যে আছে কি তোমার পাঁচটা রাজ্য, এ মেইনলি তোমার মোস্ট ইম্পর্টেন্ট। আর চ্যাপ্টার থ্রিতে আছে গিয়ে কি মাইটোসিসের গুরুত্ব, কোষ বিভাজন আর কি, মাইটোসিসের পর্যায়গুলো, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. তারপর হচ্ছে গিয়ে মাইটোসিস এবং মিয়োসিসের কোষ বিভাজনটা জাস্ট দেখবা, হ্যাঁ। আর মাইটোসিসে কী হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। আর মিয়োসিস কোষ বিভাজনে কী হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাইটোসিস, হ্যাঁ অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কী হয়ে যায়, অর্ধেক হয়ে যায়। আর সাত নম্বর চ্যাপ্টারটা কী আছে আমাদের শ্বসন নিয়ে, ঠিক আছে, এখানে এইটা দেখবা। আর এখানে মোস্টলি যে ইম্পর্টেন্ট উপরের চ্যাপ্টারগুলো তুমি আসলে কীভাবে দেখতে পারো, দেখো আট নম্বর চ্যাপ্টার দিয়ে তুমি আগে স্টার্ট করতে পারো, কারণ আট নম্বর চ্যাপ্টারটা আছে গিয়ে কি বৃক্ক, হ্যাঁ কিডনি, কিডনি নিয়ে কিডনি প্রতিস্থাপন, কিডনি ডায়ালিসিস, হ্যাঁ। আরেকটা হচ্ছে গিয়ে তোমার যে তোমার বৃক্কের গঠন আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে তুমি তেরো নম্বর চ্যাপ্টার শেষ করে ফেলতে পারো, আট শেষ করার পর তেরো, কারণ এগুলো হচ্ছে মোটামুটি ইজিয়ার চ্যাপ্টার। তো ইজিয়ার চ্যাপ্টারগুলো আগে শেষ করে ফেললে, তারপর মোটামুটি লাস্টের দিকে চ্যাপ্টারগুলো তুমি চাইলে আগে শেষ করতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে তুমি যদি মনে হয় যে প্রথম দিকে চ্যাপ্টারগুলো আমার কাছে বেশি হার্ড লাগতেছে, তো এখান থেকে তুমি স্পেসিফিক চ্যাপ্টারগুলো থেকে কোনো একটা বাদ দিয়ে যে কোনো একটা এখানে যেমন ধরো উপরে তুমি বাদ না দেওয়াই ভালো, যদি তুমি চাও যে কোনো একটা চ্যাপ্টার তুমি স্কিপ করবা, তো এগুলো আগে শেষ করে ফেলবা আর কি, এক তিন সাত। আর উপরের প্রসেসটা বললাম যে আট থেকে তেরো নম্বর চ্যাপ্টারের মধ্যে তুমি আগে আটটা শেষ করে ফেলো, তারপর হচ্ছে তেরো নম্বর চ্যাপ্টারটা শেষ করে ফেলো, তারপর আস্তে আস্তে হচ্ছে দুই চার পাঁচ ছয়, কারণ মোটামুটি প্রথম দিকে চ্যাপ্টার যদি তোমার কাছে মনে হয় যে একটু বেশি হার্ড লাগতেছে। তো আমরা আমাদের নেক্সট ভিডিওগুলোতে পুরো স্পেসিফিক যেই বিষয়গুলোতে টার্মগুলো থেকে তোমার কোশ্চেন তুমি ধরতে পারবা সেগুলো বলার চেষ্টা করব, একদম স্পেসিফিক যে ভিডিওগুলো তোমার জন্য খুবই হেল্পফুল হবে আশা করছি। ধন্যবাদ।